সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে welcome জানাই। তো দেখো, আগে দেখিয়েছো কত সুন্দর না, আর এখন দেখো ধানগুলো কেটে নিয়ে গেছে, এখন কেমন লাগছে। সেই দৃশ্যটা দেখার মজাটা আলাদা ছিল, এই দৃশ্যটাও কিন্তু দেখানো মজাটাই আলাদা। কি বলতো, এখন দেখো এগুলোতে ধান কেটে নিয়ে গেছে, এখন শুধু আড়াগুলো পড়ে আছে। কয়দিন পরে দেখবে এগুলোতে আবার ধান লাগানো হবে, তখন আবার অন্যরকম দেখতে লাগবে। তো দেখো এদিকে মেয়ে উঠে পড়েছে সকালবেলা, আর ও না ব্রাশ করতে চায় না, ওকে না জোর করে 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 ব্রাশ করাতে হয়। তো আজকে বলছে যে আমি একাই করবো, নাহলে প্রতিদিন কিন্তু আমি ওকে ব্রাশ করে দিই। আজকে বলছে আমি একাই করব, তুমি আমার ফটো তুলে দাও, এইভাবে বলছে। তো আমি বললাম ঠিক আছে তুই ব্রাশ কর, আমি সবাইকে দেখাচ্ছি। তো দেখো এদিকে ও ব্রাশ করছে, এই দেখো আমি যেরকম যেরকম করি ও সেরকম সেরকম করে, মানে ও যেটাই দেখবে সেটাই শিখে যায়। আর এদিকে কিন্তু আমার চান টান করা কমপ্লিট, মানে আমার চান করে ঠাকুর দেওয়া কমপ্লিট হয়েছে। তারপরে আমার মেয়ে উঠে পড়েছিল। তো আমার মেয়ে দুটোই উঠে পড়েছিল, যখন আমি চান করি তখনই উঠে পড়েছিল। তো আমার ঠাকুর পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। আর আমি এদিকে দেখো কাপড়গুলো যে সকালবেলা মানে ভিজিয়ে মানে ধুয়ে দিয়েছি, মানে কেচে দিয়েছি, সেই কাপড়গুলো এদিকে মেলে দিচ্ছে। আর এখনও কিন্তু রোদ ওঠায় নাই। আর ওইদিকে আমার মেয়ে দুটো কিন্তু দুধ খাচ্ছে, মা দুধ গরম করে দিল, ওরা দুধ খাচ্ছে। তারপরে চলে আসলাম এই যে বিছানাটাকে গোছাতে। এটাকে তো গোছাতে হবে, যেহেতু মা ওদিকে রান্না করছে, এদিকে আমি মানে টুকটাক যেই কাজগুলো আছে সেই কাজগুলো করে নিচ্ছি। মা কালকে উপাস ছিল না, আজকে তার জন্য সকাল সকাল পারনা করতে হয়, মানে 7টার মধ্যে পারনা করতে হয়, তার জন্য মা সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছে। তা মা ওদিকে রান্না করতে থাক, আমি এদিকে বাকি কাজগুলো করে নিই ঝটাপট করে, এটাই ভালো বলো। আর তারপরে না মেয়েকেও ঘুম পাড়াতে হবে, আমাদের খাওয়া শেষ হলে মেয়েরা ঘুমিয়ে পড়বে। মেয়ে আমার 9টা 9:30টার মধ্যে ঘুমিয়ে পড়ে, ছোটো মেয়ে। আর এদিকে 11টার মধ্যে উঠে পড়ে। আর এদিকে বিছানা তোলা কমপ্লিট। আর আমার বড় মেয়েকে দেখো কীভাবে শুয়েছে বালিশের মধ্যে। আর এদিকে ঘরটাও কিন্তু আমার টিপটপ হয়ে আছে। আর এই যে ছোটো মেয়ে এখানে খেলা করতে হচ্ছে। চলো এখন কি করবো বলো তো, দেখো অনেকক্ষণ পরে চলে আসলাম। এখন কটা বাজে বলো তো, 10টা কি 10:30 বাজে এরকম, মানে 10টাই বাজে। এখনও আমার বর ফোন করেনি, মানে 10টা 15 কি 10:30টার সময় আমার বর ফোন করে। তো দেখো এদিকে আমি সবজি কেটে নিচ্ছি, আর মেয়েকে কিন্তু ওদিকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর যে রোদ আর গরম না, তোমাদের সঙ্গে না ভিডিও শেয়ার করতে মানে ইচ্ছে করে না যে মোবাইলটা ক্যামেরাটা সেট করে আমি ভিডিও শ্যুট করি। প্রচণ্ড গরম, 3-4 দিন থেকে না প্রচণ্ড গরম দিয়েছে, প্রচণ্ড, কি বলবো তোমাদেরকে। তারপরে দেখো এদিকে আমার মেয়ে চলে আসলো, ও না ওর ঠামার সঙ্গে বাইরে গেছিলো, বাইরে থেকে দেখো এদিকে চলে এসেছে। তো এদিকে দেখো আমার ওই যে ডাটাগুলো কাটা শেষ হয়ে গেছে, এখন ওই যে ছোলা কচুটা দেখো ঘষার মধ্যে ঘষে নিচ্ছে। এরকম করে ভাজা করে খেতে না ভালো লাগে, তেল বেশি করে দিয়ে একটু ভাজা করবা, মানে টেস্টি লাগে, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। আর এদিকে আমার মেয়ে আমাকে কী কী জানি বলছিল। তো চলো এখন সবজিগুলোকে এই যে ধুয়ে নেব। তো দেখো আমাদের কলেপাড়ে কিন্তু প্রচণ্ড রোদ আসে, দেখতে পাচ্ছ তো? আর একটু পরে দেখতে পাবে যে গোটা কলেপাড়টা রোদে রোদ হয়ে গেছে। আর এদিকে আমার মেয়েকে একটা থালা আনতে বলছি, ও কথাই শুনে না। ওকে যদি একটা কাজের কথা বলো, ও না কাজটা করতেই চায় না। যদি বারবার বলো, একটু জোরে জোরে কথা বলো বা রাগ দেখিয়ে বলো, তাহলে নিয়ে আসবে। আর এমনিতে যদি ভালো করে আদর করে বলো যে মা এই জিনিসটা নিয়ে আয়, তো শুনবে না। যদি রাগ দেখে বলো কিরে নিয়ে আয়, তখন নিয়ে আসবে।
তো বন্ধুরা রান্না বান্না শেষ, আর এখন তোমাদের সামনে আসলাম। তো তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করিনি, কারণ প্রচণ্ড গরম। দেখো আমার অবস্থা, ঘেমে কি হয়েছি। আর কারেন্টও ছিল না, একটু আগে কারেন্টটা আসলো। তো চলো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দেই। হ্যাঁ বাবাই ওইরকম করে না, না
করে করে না না,
তাহলে সেন্টারে যাব না কিন্তু।
ঠাকুর কোথায়? ঠাকুর
আছে, আমি দিতেছি, তারা কথা বলে নেই তারপরে দিতেছি। তো রান্না বান্না শেষ, চলো কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। বাচ্চারা কথা শুনে না, কি বলবো। তো আর মেয়ে ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে পড়লো। তো উঠে ও পেচাপ টেচাপ করেছে। আর কিছু নোংরা
মামা, নতুন মেয়ে।
জামা কাপড় আছে, তো সেগুলো কেচে দিব। আর রান্না করার পর বাসন বেরোয়েছে,
মা আমার নতুন মেয়ে।
বাসনগুলো মাজবো, মেজে
মেয়ে দেখা।
হ্যাঁ তারপরে একটু কি করবো বলো তো, আগে পাংখার হাওয়ায় বসবো, মানে ফ্যানের হাওয়া খাবো, তারপরে এদেরকে চান করি মানে খাওয়াবো, তারপরে চান করিয়ে দেবো। চলো আসছি পরে, চলো টাটা। তো এই যে দেখো ডাটা চচ্চটি এক্ষুনি নামালাম। আর এর নিচে আছে কালকের বলছি, দাঁড়াও, এই যে সকালের মিষ্টি কুমড়োর ঘন্ট মা রান্না করেছে। আর এদিকে আছে এই যে ছোলা কচু বা বোলা কচু যেটাই বলো সেটার ভাজা। আর সবার নিচে আছে, উফ গরম বন্ধুরা, দাঁড়াও, এই যে ডাল, এটা মুগের ডাল, এই যে মুগের ডাল রান্না করা হয়েছে। চলো আর কি এদিকে কি বসিয়ে দিয়েছি জানো তো, দাঁড়াও, এই দেখো ডালিয়া বসিয়ে দিয়েছি, কারণ আজকে সেন্টার দেবে না, আমার মেয়ে ডালিয়া খাবে। আর গ্যাসের অবস্থা ভালো না, ডালিয়াটা হলে আমি গ্যাসটা পরিষ্কার করে নেব। চলো এটা হোক।
তো দেখো এদিকে গ্যাসটা দেখো কত সুন্দর করে মুছে নিয়ে এলাম, আর রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এদিকে ডালিয়াটা ঠান্ডা হোক, তারপরে মেয়েকে খাবো। আর এদিকে রান্না করা কাপড়গুলোও কেচে দিয়েছি। তারপরে দেখো এদিকে মারা আম কেটে খাচ্ছে। তারপরে দেখো এদিকে আমি দুপুরবেলা মেয়েদের টোকে ফল কেটে দিলাম। তো দেখো এদিকে আম আর কলা কেটে দিলাম। আর আমার বড় মেয়ে দেখো ফল খেতে ভালোবাসে, কলা আর আম খেতে প্রচণ্ড ভালোবাসে। আর ওই যে মানে কমলা লেবু, এগুলো খেতে ভালোবাসে। তো দেখো ও ভিডিও করতেই দিচ্ছে না, কীভাবে নিয়ে গেল। কার কার বাচ্চা ফল খেতে ভালোবাসে অবশ্যই বলবে।
দেখো বড় মেয়েকে ফল কেটে দিলাম, ও এখন ফল খাচ্ছে, ফল টল খেয়ে ঘুমাবে। এখন 2টা বাজে। আর ছোটো মেয়েকেও খাওয়াচ্ছে, এই যে দেখো হাতে নিয়ে নিয়েছি। আর ওই যে এখানে খেলছে। তুমি ফল খেতে ভালোবাসো?
হ্যাঁ।
কি কি খাও?
আম, কলা।
আম কলা।
তো চলে আসলাম একদম বিকেলবেলা। দেখো চান টান করে দেখো সমস্ত কাজ সেরে এদিকে চলে আসলাম। আর বাইরে এখনও কিন্তু রোদ আছে, 5:30টার মতো বাজে। তো আর বাইরে এই কাঁথা টাথাগুলো দেবো না, কারণ আমাকে একটু পরে তুলে নিতেই হবে, তার জন্য আর বাইরে কাঁথা টাথাগুলো শুকাতে দিলাম না।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো ফিরে আসলাম অনেকটা সময় পরে। তো বিকেলে সমস্ত কাজ আমার শেষ হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করে নাই, কারণ প্রচণ্ড গরম, কি বলবো তোমাদেরকে, কাজ করতে ভীষণ কষ্ট হয়। তার জন্য বিকেলে সমস্ত কাজ সেরে আগে চান করে নিয়েছি। চান টান করে এই যে মেয়ে ঘুমিয়েছে, ছোটো মেয়ে ঘুমিয়েছিল, তো ও হিসু টিসু করেছে, ওগুলোও কেচে দিলাম। দিনে যে কতবার আমাকে কাপড় কাচতে হয় তোমাদেরকে কি বলবো, কোনোদিন 4-5 বার হয়ে যায়, জানো তো। দাঁড়াও, ও ওই দেখো, ও না ভয় পায় না, কোনো কিছুতে ভয় পায় না, যে ও পড়ে যাবে ওটাতে ভয় পায় না, মানে যেদিকে ইচ্ছে সেদিকে চলে যায়। এই দেখো, দেখতে পাচ্ছ তো। আর বড় মেয়ে গেছে দোকানে, আর আমি চান টান করে এখানে বসে আছি। ওরা আসবে তারপরে রাস্তায় যদি যাই তাহলে যাবো, না হলে এখানে বসে থাকবো। পিছনে ফ্যান চলছে, ফ্যানের হাওয়া খাচ্ছি। গরম, চান করেও শান্তি নেই, বুঝতে পারলে তো? তো চলো পরে আসছি। হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে ভুলে গেছি বলতে। দেখো এই যে কানেরগুলো দেখছো, এগুলো কিন্তু সোনার, এগুলো আমার শাশুড়ি মার, এগুলো শাশুড়ি মা আমাকে দিল, দিয়ে দেয়নি মানে পরতে দিল। কারণ কেন বলো তো, আমার কানের ফুটাগুলো না ছোট, মানে কানে যদি কোনো মোটা, মানে মোটা যেগুলো দাড়ি হয়, সেই দাড়িগুলো মানে মোটা দাড়ি যদি ঢুকাতে চাই ঢুকে না। তারপরে যে সুই সুতার কানেরগুলো ওগুলোও ঢুকে না, মানে ব্যথা লাগে। তার জন্য মা বললো যে এগুলো পর, ঝুলে থাকবে তো কান মানে ফুটাগুলো বড় হবে, তাহলে সব কিছু পরতে পারবি, বুঝতে পারলে তো? এরকম করে বললো, তা আমি বললাম ঠিক আছে। তো মার দু জোড়া কানের দুল, কি দুই জোড়া কানের দুল, আমাকে এক জোড়া দিল, আর মার কানে এক জোড়া আছে। তো চলো পরে এসছি।
তো দেখো সন্ধ্যাবেলা এদিকে মেয়েকে দুধ টুধ খাইয়ে দেখো এদিকে বই পড়াচ্ছি। দেখো ও কিন্তু বই পড়তে কোনো ভেজাল করে না, বই পড়তে ভালোই পায়।
1 2 3 4 5 6 7 8 9 10।
9 10।
8টা বাজে তোতাপুরি ডালিম বাসে মো এটা লাকি তবু তবু কথা কম না কেন?
কও না কেন? বউ।
বউ।
তো চলে আসলাম দেখো 8টা বাজে এখন রাত্রি। তো আমাদের এদিকে স্কুলের মাঠে দেখো যে শনি ঠাকুর পূজা হয়েছে, মানে বার ঠাকুর। তো সেখানে দেখো আটার প্রসাদ আর খই দিয়ে দিয়েছে, ফলও দিয়েছে। তো আমরা সবাই মিলে এদিকে আমার জায়ের মেয়ে সবাই আমরা এদিকে প্রসাদ খেতে এসেছি। তো দেখো আমার মেয়েকে ফল দিয়েছে, ও না কিছুই খেতে চায়নি, মানে কিচ্ছু খায়নি। আটার উপর দিয়েছে না, ওই যে আটা প্রসাদগুলো খেতে ভালোবাসে না, সব প্রসাদ আমাকে দিল, ও শুধু শসাগুলো নিল। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।